উত্তপ্ত কুমিল্লা। কুমিল্লায় এসিল্যান্ডের গাড়ি ভাঙচুর ও অগ্নিসংযোগ। কুমিল্লার চান্দিনায় আন্দোলন চলাকালে সহকারী কমিশনারের গাড়ি ভাঙচুর ও অগ্নিসংযোগ করেছে দুর্বৃত্তরা। শনিবার দুপুর পৌনে একটায় ঢাকা চট্টগ্রাম মহাসড়কের চান্দিনা বাগুর বাস স্ট্যান্ড এলাকায় চট্টগ্রাম অভিমুখী লেনে এই গাড়িতে অগ্নিসংযোগ করা হয়। গাড়ি থেকে নেমে দ্রুত আত্মরক্ষা করেন চান্দিনা উপজেলা সহকারী কমিশনার ভূমি সৌম্য চৌধুরী ও তার গাড়ি চালক। এই ঘটনায় হামলাকারীরা কেউই শিক্ষার্থী নয় বলে দাবি করে উপজেলা নির্বাহী অফিসার। আরও জানা যায়, দুপুর পৌনে বারোটার দিকে পার্শ্ববর্তী দেবিদ্বার উপজেলার কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠানের দুই সহস্রাধিক শিক্ষার্থী সহ স্থানীয়রা সড়ক অবরোধ করে। এ সময় চান্দিনা উপজেলা সহকারী কমিশনার ভূমি আন্দোলনকারীদের মাঝে আটকা পড়েন। মুহূর্তের মধ্যেই আন্দোলনরতরা এসিল্যান্ডের গাড়িতে ভাঙচুর চালায়। আন্দোলনরতদের হামলার মাঝে গাড়ি থেকে নেমে দ্রুত প্রাণে রক্ষা পান এসিল্যান্ড ও তার গাড়ি চালক। ভাঙচুরের এক পর্যায়ে গাড়িতে অগ্নিসংযোগ করে দুর্বৃত্তরা। এতে মহাসড়কের চান্দিনা বাগুড়া বাস স্টেশন থেকে উভয় পাশে অন্ততপক্ষে দশ কিলোমিটার এলাকা জুড়ে যানজটের সৃষ্টি হয়। এ ব্যাপারে চান্দিনা উপজেলা নির্বাহী অফিসার ইউএনও জাকির মোহাম্মদ সোয়াইব জানান, আন্দোলনে কিছু শিক্ষার্থী থাকলেও তাদেরকে আমরা বুঝিয়ে বলায় তারা বিক্ষোভ শেষে মহাসড়ক ছেড়ে চলে যায়। কিন্তু দুষ্কৃতিকারীরা এসিল্যান্ডের গাড়ি ভাঙচুর ও অগ্নিসংযোগ করেছে, তারা কেউ শিক্ষার্থী নয়।